ঈদের পরে গ্রামের বাড়ি থেকে চলে আসার পর গ্রামের বাড়িটাকে খুব মিস করি। মিস করি এই বাড়ির সামনে রাস্তার পাশের <laughs> টিউবওয়েলটাকে, তারপরে গ্রামের বাড়ির যে ফল ফ্রুটসের গাছগুলো আছে সেগুলোকে তো ভীষণভাবে মিস করি। কাঁঠাল, আশফল, আম, জাম, বাড়ির পাশের এক পাশের যে সেগুন বাগান, এগুলাতে আসলে অন্যরকম একটা শান্তি। চারিদিকে খালি সবুজ আর সবুজ, আর দীর্ঘ নিঃশ্বাস, সজীব সতেজ দীর্ঘ নিঃশ্বাস নেওয়া যায়। সজীব সতেজ দীর্ঘ নিঃশ্বাস মানেই গ্রাম। গ্রামের বাড়ির এই যে সবুজ ফল ফ্রুটসের যে গাছপালা, সবজি, এগুলো আসলে অন্যরকম একটা ফিলিংস। গ্রামের বাড়িতে গিয়ে এইগুলাতে আসলে অন্যরকম শান্তি। কবুতরের ঘর, যদিও এখন কোনো কবুতর নাই, তারপরেও কবুতরের ঘর, এই যে সাইকেল পড়ে আছে, মুরগির ঘর, গ্রামের বাড়ির সামনের যে ফলের গাছগুলা, এইগুলাকে আসলে ভীষণ আকারে মিস করি। এই যে লিচু গাছ, লিচু গাছে অনেক লিচু ধরছে এইবার। অন্যবারের তুলনায় এইবার তুলনামূলক লিচু অনেক বেশি ধরছে। এই যে লিচু গাছ, আসলে এমন একটা সিজন যে সময় লিচু ধরে বা লিচু খাওয়ার মতো হয়, সেই সময় হয়তো গ্রামে যাওয়া হয় না। তো খুবই খারাপ লাগে যে আসলে লিচুর সিজনে আমরা গ্রামে থাকি না, যার কারণে লিচু তেমন একটা খাওয়া হয়ে ওঠে না। মানে গ্রামের বাড়ির লিচুর কথা বলতেছি। বাড়িঘরগুলোকে আসলে ভীষণ আকারে মিস করি। তারপরে এই যে রান্না, মাটির চোলায় রান্না, লাকড়ির রান্না, তারপরে গ্যাসের চোলাও আছে, তবে মাটির চোলার রান্না এগুলো গ্রামের বাড়িতে বেশি ভালো লাগে। খুবই মিস করি গ্রামের বাড়িটাকে। আসলে গ্রামে থাকার মতো শান্তি আমার মনে হয় না পৃথিবীর আর কোথাও আছে। যে যেখানে বাস করছে সেখানেই একমাত্র সুখ, একমাত্র শান্তি। পৃথিবীর যে প্রান্তেই যান না কেন, গ্রামের বাড়ির সুখ শান্তি সে এক অন্যরকম। গ্রামের বাড়ির পাশের এই যে বেগুন ক্ষেত, তারপরে ঘরের পিছের যে পুকুর, পুকুর পাড়, পুকুরে গোসল করা, এগুলো যেন এক অন্যরকম শান্তি। এগুলোতে যে কী সুখ, যারা গ্রামে জন্মগ্রহণ করছে বা গ্রামের বাড়ির ফিলিংসটা নিতে পারে তারাই কেবল জানে। গ্রামের বাড়িতে আসলে না থাকলে বোঝা যায় না যে আসলে বাংলাদেশ কত সুন্দর। যারা গ্রামে বড় হয়েছে, বেড়ে উঠেছে, গ্রামে যাওয়া আসা যাদের এখনও আছে, তারাই কেবল জানে গ্রামের শান্তিটা আসলে কোথায় এবং গ্রাম কী জিনিস, গ্রামের কি সুখ। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ির মোটর, পুকুরে পানি দেওয়া এবং এই যে সবজি ক্ষেত আছে একটা, এই সবজিতে পানি দেওয়ার জন্য। তো গ্রামটাকে যারা ভালোবাসেন সবাই জানাবেন।